পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাই।
একটা টিজ ছেড়েছি। টিজ শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনো ট্রেইলার বাকি, এখনো অনেকগুলো গান বাকি, এখনো আসল অ্যাকশন বাকি। আপনাদের জন্য অনেক চমক আছে।
হাই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই, আমি জাকারি। এই ভিডিওতে কথা বলে ভিডিও আপনাদেরকে জানাবো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা তুফান আসতে আছে। আপনারা সকলেই জানি তোমাদের সুপারস্টার নাম্বার ওয়ান নায়কের একটা তুফান আসতে আছে। তুফান আসার আগে তুফানের কিছু আলামত থাকে, আবহাওয়া পরিবর্তন হয়। সেই আবহাওয়াটা কেমন পরিবর্তন হচ্ছে, যেমন তুফান আসার আগে সবাই বলে আল্লাহ যেন তুফান না আসে, আল্লাহ যেন তুফান না আসে, তুফান যেন যে কোনোভাবে আটকেই যায়। সবসময় তারা এটাই চেষ্টা করে। আমাদের বাংলাদেশে যখন তুফান আসে বা লায়লা ঘূর্ণিঝড় যে কটা ঝড় বন্যা যে কটা আইসে, আমাদের বাংলাদেশের মানুষ কি চাইছে যেন তুফান যেন কখনোই না আসে। এই কারণে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুফান আসতে আসে কুরবানির ঈদে। আর এই কারণে আমাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক মানুষ চাচ্ছে এই ঈদে কোনোভাবেই যেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির উপর, বাংলা চলচ্চিত্রের উপর কোনোভাবেই যেন তুফানটা না আসতে পারে। কেন তুফান যদি আসে, যারা নর্মাল এবং অল্প বাজেটে মুভি তৈরি করে, অল্প খারাপ খারাপ জিনিস তৈরি করে বাংলায় গিয়ে দর্শককে খাওয়াইতে চায়, খাওয়ানোর সে আশা ভরসা সব নষ্ট হয়ে যায়। কয়েকদিন আগে, এক থেকে দুদিন আগে অনন্য মামুন একটা পোস্ট দিয়েছে। সে পোস্টে বলেছে, একটি সময় ছিল মানুষ যেমন পারছে সেভাবে বানাই দিলেই মানুষ খাইছে, এখন মানুষ কোয়ালিটি খোঁজে। আর কোয়ালিটি যখন ভালো হইতে আসে, যখন ভালো ভালো কোয়ালিটি ফুল যে সমস্ত মুভি আছে সেই মুভির বিরুদ্ধে তারা কথা বলতে আসে, রাজপথ আন্দোলন করেছে, বুক চিতে দাঁড়াইতে আসে, বিভিন্ন ধরনের কথা বলতে আসে। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে এই ধরনের অরাজকতা চলতে আছে। আমি বলছি না, তুফানের ঝড়ে আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যে সমস্ত মুভি যে সমস্ত মুভি কুরবানি ঈদে আসার কথা ছিল, তারা এখন ভয় পাইতে আছে, কিরে তুফানের সামনে তো আমরা কোনোভাবেই টিকতে পারবো না। যেটা টিস দিয়েছে, টিস টিসটা দেওয়ার পর বাংলা চলচ্চিত্র মাথা হয়ে গেছে ভাই। যারা ফিল্মের সেন্সর বোর্ড, সেন্সর বোর্ডের মাথা হয়ে গেছে, তারা বলতে আসে যে টিজার এবং ট্রেইলার দিলে তার ছাড়পত্র হবে, সেখানে ছাড়পত্র না দিয়ে তারা টিক্স দিয়ে দিয়েছে। টিক্স মানে একটু খোঁচা দিয়ে দিয়েছে। রায়হান রাফির মুখ একটু শুনে একটু মজা নিয়ে
একটা টিজ ছেড়েছি। টিজ শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনো ট্রেইলার বাকি, এখনো অনেকগুলো গান বাকি, এখনো আসল অ্যাকশন বাকি। আপনাদের জন্য অনেক চমক আছে, শুধু এতটুকুই বলবো।
যে টিসটাই টিসটাই আমাদের বাংলাদেশের অনেক ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেরা, আমাদের বাংলাদেশের অনেক প্রযোজকরা, অনেক মানে ডিরেক্টররা সহ্য করতে পারতেছে না ভাই, বলার বাইরে। আর টিসটা মারাত্মক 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 হয়েছে। আর যেটার প্রশংসা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি করতেছে। আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির উপর একটা তুফান যে আসতে আছে, ভয়াবহ তুফান, যে সব কিছু ওলট পালট করে দেবে আমাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটা আমরা এখনই বুঝতে পারতেছি। তাই এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপারে, সুপারস্টার খান সাহেবের ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে, তুফানের ব্যাপারে কোনো মন্তব্য থাকলে, এবং শাকিব খানের এই আরেকটা মুভি আসার কথা আগুন, বা আরেকটা মুভি আসবে, আসে চাইতে আছে, কিন্তু তুফানের যে বেগ, তুফানের যে শক্তির সামনে কেউ মনে হয় দাঁড়াতে পারবে না। আমার সন্দেহ লাগে যেভাবে রায়হান রাফি আসতে আছে, যেভাবে খান সাহেব আসতে আছে, তুফানের সামনে দাঁড়ানোর মতো কেউ শক্তি নেই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাই যাবেন।